শুভ সকাল বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর আজকে হলো তোমার কি বারটা দেখো, রোজ ভুলে যাই, প্রত্যেক দিনই ভুলে যাই কি বার আজকে। আজকে মঙ্গলবার, সরি আজকে মঙ্গলবার। আর ঘড়ির কাঁটা ওই 10:45 ঘরে। এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম। আর দার্জিলিংয়ে ঘুরতে যাওয়া, তারপর ভাইফোঁটা সব কমপ্লিট হয়ে গেছে, আবার নর্মাল লাইফে সব ফিরে এসেছি। যাই হোক, আর সেদিনকে বাবার বাড়িতে একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। অ্যাক্সিডেন্ট বলতে কি, এই যে এক সেকেন্ডে আঙুলটা ঢাকনাটা উড়ে গেছে আর আঙুলটা ঢুকে গেছিলো, মানে সাংঘাতিক বিপদ। আঙুলটা পুরো কেটে উড়িয়ে যেতে পারতো, কিন্তু না। দাঁড়াও তোমাদের দেখো, আঙুলের মাথাটা পুরো হাঁ হয়ে গেছে। যাই হোক, এই নিয়েই করছি কাজ। কাজ তো করতেই হবে, নাহলে সংসার অচল হয়ে যাবে। আর যাই হোক, আর এখন সকালে টিফিন বড় মশাইয়ের খাওয়া হয়ে গেছে, আর খেয়ে উনি কাজে ঢুকে গেছেন। আর আমার আর ছেলের টিফিন বাকি আছে, মানে ব্রেকফাস্ট বাকি আছে, দুপুরে রান্না বাকি আছে, স্নান পুজো কমপ্লিট সকালবেলা। এখন সকাল সকাল স্নানটা সেরে নিই, সকাল সকাল স্নান পুজো এটা সেরে নিই, তাহলে একটা গোছানো থাকে। তারপরে তো দুপুরে রান্না শুরু করি। আর এখন করছে হচ্ছে কাঁকরোল আলু ভাজা দুপুরের জন্য। এই হাতে ফোনটা ধরতেও পারছি না ঠিক মতো ভিডিও করার জন্য, ঠিক তো হাত স্লিপ করছে। তো যাই হোক, আর করবো ডাল। আর বাড়ির ওপর থেকে নিলাম সবজি, সেরকম ঘরে ছিল না, বাড়ির ওপর থেকে নিলাম হচ্ছে বাঁধাকপি ফুলকপি, তাই বাঁধাকপিটা করবো আর ডাল করবো আর কাঁকরোল আলু ভাজা। আজকে এই হচ্ছে দুপুরের লাঞ্চের মেনু। তাহলে চলো সঙ্গে থাকো, ব্লগটা দেখতে থাকো, স্কিপ করো না।
ওইদিকে এক ফোড়নের ডাল বসালাম আর বসিয়েছি ভাত, আর হবে ডিম করবো হচ্ছে ডিমের অমলেট। ভেবেছিলাম বাঁধাকপিটা করবো, বাঁধাকপিটা আজকে করবো না, আগামী দিন করব। আর এখন ঘড়ি কাটা ওই 11টা 20-র ঘরে। ব্রেকফাস্ট নিয়ে বসে গেছি, দুধ দিয়ে কর্নফ্লেক্স খেয়ে নিই কর্নফ্লেক্সটা, তারপরে তো বাকি কাজ যেগুলো আছে সেগুলো করতে হবে। কিন্তু হাত ভীষণ টনটন করছে, এদিক ওদিক গুত্তা গাত্তা খাচ্ছে, তখনই ব্যথাটা করছে। চলো তাহলে খেয়ে নিই। এক হাত দিয়ে ধরতে খুব অসুবিধা হচ্ছে, মানে এই আঙুলটা এরকম ভাবে ধরি, এই আঙুলটাই তো মানে গেছে। রান্না বান্না মোটামুটি কমপ্লিট। আর ডাল বসিয়েছিলাম, দেখতেই পেলে, ডাল ভাত সব হয়ে গেছে। দাঁড়াও দেখাই তোমাদের। এই যে ডাল, এখানে ভাত হয়ে গেছে। আর এই তো কাঁকরোল আলু ভাজলাম সকালবেলা, দেখতেই পেলে। আর ফ্রিজে ছিল হচ্ছে তো চিংড়ি মাছ, এই ছোট ছোট চিংড়ি। এখন একটু পেঁয়াজ দিয়ে, একটু কর্নফ্লাওয়ার, একটু বেসন দিয়ে এটা একটু পকোড়া করবো, যাতে ডালের সাথে খাওয়া যায়। ওই অল্প চিংড়ি মাছ ছিল, অল্প একটু রেখে দিয়েছিলাম, সেদিনকে এনেছিল কর্তামশাই চিংড়ি মাছ চচ্চড়ি খাওয়ার জন্য, একটু রেখে দিয়েছিলাম এইটুকু। তো সেটুকু দিয়ে এখন পকোড়া মতো করে নেবো, তাহলে ডালের সঙ্গে পকোড়া থাকলে ছেলেরা আর কিছু লাগবে না। ওর বাবার আমি ভাজাভুজি দিয়ে খেয়ে নিতে পারি, ও তো ওইসব কাঁকরোল মাকড় খায়ও না, একটু পকোড়া টকোড়া হলে খেয়ে নেয় ছেলে। যাই হোক চলো এখন এটা ভেজে নিতে হবে, কারণ হাতটা সকাল থেকে জল ঠেকছে তো একটু টনটন করছে। আনন্দ করতে গিয়ে সাজা পেয়ে গেলাম। যাই হোক চলো, কিছু করার নেই, কপালে ফাড়া ছিল সে। এখানে দেখো প্রন পকোড়াটা বসিয়ে দিয়েছি, আর এখানে খানিকটা রয়েছে, এটা ভাজতে হবে, আর ওটা ভাজা চলছে। ওটা হলেই কমপ্লিট রান্না। তারপর গ্যাস মুছবো, তারপর একটু বসবো ঘরে গিয়ে। হাতে ব্যথার জন্য না ঠিক মতো কাজও করা হচ্ছে না, মানে করতে পারছি না আর কি, মানে এদিক ওদিক ঠেকলেই ব্যথা লাগছে, টনটন করছে। ওকে চলো, এই তো জীবন মেয়েদের, মেয়েদের বলে শুধু না ছেলেদেরও। সংসার লাইফে ঢুকলে সে ছেলে বলো মেয়ে বলো, যতদিন আইবুড়ো বাবা মার কাছে আছো ততদিনই শান্তি। আর একজন ওদিকে কাজ করছে খুব মনোযোগ সহকারে।
রান্না বান্না সব করা কমপ্লিট, গ্যাসও মুছে নিয়েছি। এদিকে স্নান তো সকালেই হয়ে গেছে, আর এদিকে ভাতও বেড়ে নিয়েছি, কারণ ঘড়ির কাঁটা ওই 1:40-এর ঘরে। দেখো, এই যে ভাত বেড়ে নিয়েছি, এখানে আছে হচ্ছে কাঁকরোল আলু ভাজা, গতকালের একটা মাংস আছে, ডাল, পকোড়া, চাটনি। এই হলো দুপুরের লাঞ্চ। এখানে আর ছেলে ঢুকেছে স্নানে, কর্তা স্নান হয়ে গেছে। আসো, চলো লাঞ্চ করে নিই, আবার বিকেলবেলা দেখা হচ্ছে। গুড ইভিনিং ফ্রেন্ডস, তো দেখো দুপুরবেলা লাঞ্চের পর একটু রেস্ট টেস্ট নিয়ে আবার তোমাদের সামনে চলে এসেছি। আর কর্তা আমি এখন দুজনে চা নিয়ে বসে গেছি। আর দেখো এই যে চা, কর্তা এদিকে চা আর মুড়ি খাচ্ছে, তার সাথে খাচ্ছে হচ্ছে বাবুজি কেক। এই যে চা, তার সাথে আছে বাবুজি কেক। আর ছেলেকে ওই ঘরে দিয়ে এসেছি চা। তা চলো চাটা খেয়ে নিই, আবার রাতে রুটি বাকি আছে, মানে রুটি তার সঙ্গে আর একটু কিছু করতে হবে, কোনো সবজি করিনি দুপুরবেলায়, দেখতেই পেলে ওই রান্না করেছি আজকে। যাই হোক, তো চলো ব্লগটা আর বাড়াচ্ছি না, এই পর্যন্তই। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, অবশ্যই করার পাশে থেকো, আর অবশ্যই করে আমার ব্লগগুলো দেখো। আজ তাহলে আসি, টাটা। চা ঠান্ডা হয়ে যাচ্ছে।